Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorial. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ম্যাথের একটা কোশ্চেন। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ কি রয়েছে। দেখো, পনেরো টাকা কেজি দরের চা কি সাথে কি অনুপাতে কুড়ি টাকা দরের চা মেশালে মিশ্রণের মূল্য প্রতি কেজি ষোলো টাকা পঞ্চাশ পয়সা হবে। তো এই ধরনের অঙ্কগুলোকে আমরা শর্টকাটে কিভাবে করব? ফার্স্টে দেখো পনেরো অর্থাৎ যেটার দাম কম সেটা আমরা লিখব, তারপরে বেশি দাম যেটা রয়েছে সেটা কি রয়েছে দেখো কুড়ি, তাই তো কুড়ি সেটা লিখব। আর মিডিলে যেটা জানতে চেয়েছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা সেটা লিখব, ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। তারপরে এরকম চিহ্ন দিতে পারি। তো তারপরে কিভাবে করব, এখানে এই কুড়ির থেকে সাড়ে ষোলোকে বাদ দেব, কত হবে তিন টাকা পঞ্চাশ পয়সা, থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আর এই পনেরো ষোলো ষোলো টাকা যে পঞ্চাশ পয়সার এই সংখ্যাটা ছিল এটার থেকে আমরা বাদ দেব হচ্ছে পনেরোকে, তাহলে হয়ে যাবে কত এক টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। তো এদের মধ্যে অনুপাত করব, এদের মধ্যে অনুপাত করলে কি হয়, দশমিক উঠিয়ে দিচ্ছ, উত্তর হয়ে যাবে কত পাঁচ দিয়ে, তারপরে কাটার পরে পাঁচ সাতে পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে, তারপরে তিন পাঁচে পনেরো। আশা করছি বুঝতে পারলে তোমাদের অনুপাতটা কিন্তু এটাই হবে, ঠিক আছে। এটা কিন্তু ডাব্লিউবিপির কোশ্চেন, কিন্তু অন্যান্য পরীক্ষায়ও কিন্তু এই ধরনের প্রশ্ন আসতে পারে, তাই অবশ্যই তোমাদেরকে চোখে রাখতে হবে নিয়মটা যে এইভাবে করা হচ্ছে, ঠিক আছে। এখন আমরা দেখব একটা সিরিজ। দেখো একটা সিরিজ রয়েছে তিন সাত তেরো একুশ একত্রিশ, পরে একটা সংখ্যা দেওয়া নেই সেটা আমাদেরকে বের করতে হবে। এটাও কিন্তু ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকেই নেওয়া, ঠিক আছে। তো ডাব্লিউবিপির যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমরা ঘাটলে দেখতে পাবে প্রত্যেকটা টপিক থেকে কিন্তু কোশ্চেন আসে, সেটা রিজনিং বলো বা জিকে বলো, প্রত্যেকটা কিন্তু কোশ্চেন ভালো করে সলভ করলে তোমরা কিন্তু কমন পাবে, অবশ্যই বেনিফিটেড হবে, ঠিক আছে। তো এই যে প্রশ্নটা কীভাবে করব দেখো, ফার্স্টে আমরা গ্যাপিংস দেখব। এই তিন থেকে সাতের গ্যাপিংস কত, চারের, প্লাস ফোর লিখলাম। তারপরে এই যে চার, এই সাতের থেকে তেরো কতর গ্যাপিংস, প্লাস সিক্সের। তারপরের গ্যাপিংস কত রয়েছে, তারপরের গ্যাপিংস কিন্তু রয়েছে আটের, ঠিক আছে, তেরো আর একুশের আটের, প্লাস এইট লিখলাম। তারপরে দেখো এই দুটো সংখ্যার যে গ্যাপিংস সেটা হচ্ছে দশের, প্লাস টেন লিখতে পারি। তাহলে দেখো এখানে একটা সিরিজ তৈরি হয়েছে যে plus four plus six plus eight, মানে এদের মধ্যে দুইয়ের গ্যাপিংস রয়েছে, তার মানে আট আর দশের মধ্যেও আমরা দুইয়ের গ্যাপিংস পাচ্ছি, তার মানে পরের সংখ্যাটা কি হবে দুইয়ের গ্যাপিংসে, তার মানে বারো হয়ে যাবে। তো প্লাস বারো করব, তাহলে একত্রিশের সাথে আমি যদি বারো যোগ করি তাহলে কত হবে এটা হয়ে যাবে কিন্তু তেতাল্লিশ, তেতাল্লিশ হয়ে যাবে অ্যান্সার। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে দিতে হবে। তোমাদের জন্য কিন্তু এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি অবশ্যই জয়েন করে যাবে, যাতে নতুন আপডেটগুলি সবার প্রথমে পেয়ে যাও। Thanks for watching and all the best for your upcoming exam.